হ্যালো, হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমি কিন্তু কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আমি তোমাদের সাথে একটা হোম রেমেডি শেয়ার করছি। এটা হচ্ছে বিটের ফেসিয়াল, ঠিক আছে? আমরা শীতকালে বাড়িতে তো আমাদের সবার বাড়িতে বিট অ্যাভেলেবেল থাকে, শীতকাল চলে যাচ্ছে, সে কারণেই ফ্রিজে একটা বিট ছিল, সেটা দিয়ে তোমাদের করে দেখাচ্ছি। তো প্রথমে আমাদের মুখটা ভালো করে ক্লিনজিং করে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা দুধ আর নিয়েছি গ্লিসারিন, এক চামচ গ্লিসারিন আর ওই 1.5 থেকে 2 চামচ মতন কাঁচা দুধ দিয়ে তুলোর সাহায্যে আমি তোমাদের আজকে মুখটা ক্লিনজিং করে দেখাবো। তো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো এইভাবে ভাবে পুরো মুখটা ক্লিন করে নিতে হবে। দুধ কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার করতে খুব কাজ দেয়। আর আরেকটা কথা, তোমরা বাজারে অনেক রকম ক্লিনজার পাওয়া যায়, সেটা অনেকের স্কিনেই অনেক রকম প্রবলেম ক্রিয়েট করতে পারে, কিন্তু দুধ এটা কিন্তু কারোরই কোনো সমস্যা হবে না। শুধু যাদের অয়েলি স্কিন তারা দুধটা অ্যাভয়েড করে এর পরিবর্তে দইও তোমরা ইউজ করতে পারো। নচেত দুধ কিন্তু খুব একটা অয়েলি স্কিন হলেও খুব যে সমস্যা করবে তা না, কারণ এটা তো ফেস প্যাক নয়, ক্লিনজিং তুমি ক্লিন করে আবার মুখটা ধুয়ে নিতে পারবে। তো আমি দেখো গলাতেও লাগিয়ে নিচ্ছি, শুধু মুখটা ক্লিন করলে তো হবে না। দেখো খুব সুন্দর করে সমস্ত নোংরাগুলো দেখো উঠে আসছে। আমি কিন্তু জল দিয়ে একবার মুখটা ধুয়েও এসেছি, এইভাবে ক্লিন করে নিলাম। তো এবার আমি মুখটা ধুয়ে নেবো। তো দেখো আমি কিন্তু মুখটা ধুয়ে চলে এসেছি, দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে মুখটা। এবার যে অবশিষ্ট দুধটা আমার বেঁচেছিল মুখটা ক্লিন করার পরে, ক্লিনজিং করে নেওয়ার পরে, সেই দুধের মধ্যেই আমি এক চামচ বেসন মিশিয়ে নেব। তো দেখো এটা এভাবে ভাবে লাগিয়ে নিতে হবে। আর বেসন আর সবসময় লাগানোর সময় এভাবে নিচ থেকে ওপরের দিকে লাগাবার চেষ্টা করবে। এভাবে 10 মিনিটস লাগিয়ে রাখতে হবে, তারপর ড্রাই হয়ে গেলে এটা ধুয়ে নিতে হবে। দেখো চলে এসছে শ্রেয়ান ডিস্টার্ব করতে, কি হাসি দেখছো? তো চলো এটা ড্রাই হয়ে যাক, তারপরে আমি এটাকে জাস্ট একটু হালকা হাতে ডলে ধুয়ে নিতে হবে। আর হ্যাঁ, যাদের ড্রাই স্কিন না, তারা এটা বেশিক্ষণ রাখার দরকার নেই। যখন এটা একটু একটু ড্রাই হয়ে আসবে সে সময় আমি হালকা হাতে এটা জাস্ট ডলে জল দিয়ে ধুয়ে নেবে, জল দিয়ে ধুয়ে নিতে হবে।
দেখাও।
এবার যে ফেস প্যাকটা তৈরি করবো তার জন্য আমাদের লাগছে বিটের রস। আমি বিট এভাবে রস বার করে নিয়েছি বিটের থেকে, আর লাগবে অ্যালোভেরা জেল আর গোলাপ জল, আর এটা হচ্ছে একটু গ্লিসারিন। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখো এভাবে ফেস প্যাকটা অল ওভার মুখে লাগিয়ে নিতে হবে, আর এভাবে হালকা হাতে একটু মাসাজ করতে হবে রাউন্ড রাউন্ড করে, থুতনিতে, নাকের চারপাশে, চোখের চারদিকে আঙুল দিয়ে সার্কেল করে করে এভাবে লাগিয়ে নিতে হবে।
হালকা হাতে মাসাজটা করতে হবে। গলাতেও এভাবে এভাবে ম্যাসাজটা করে নিতে হবে। যতক্ষণ না এটা ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ এভাবে মাসাজটা করতে হবে। দেখো এভাবে অল ওভার মুখে আবার এটা ভালো করে ড্যাব ড্যাব করে এভাবে মাসাজ করে নেবে।
আর তোমাদের কাছে অবশিষ্ট যে প্যাকটা থাকবে তাতে একটু তুলো ভিজিয়ে নিয়ে এভাবে চোখের ওপরে লাগিয়ে নেবে।
এভাবে ওপর থেকে নিচের দিকে ধরে ধরে
এটা ডার্ক সার্কেলসের জন্য ভালো। আর দেখবে পার্লারে আমাদের যখন কোনো ফেসিয়াল ফেস প্যাক লাগিয়ে দেয়, ওরা দেখবে এরকম সুন্দর করে ফল কেটে, মানে ওই শশা কেটে এরকম করে লাগিয়ে দেয়, তাতে বেশ আরামও বোধ হয় আমাদের।
মাসাজটা তোমরা করে নেবে।
তো এইভাবে দেখো আমি ফেস প্যাকটা ক্লিন করে নিয়েছি, এটা রুমাল দিয়ে, ভেজা রুমাল দিয়ে তুলে নিয়েছি।
আর ফেস প্যাক কিন্তু জলে না ধুয়ে তোমরা একটা ভেজা রুমাল দিয়ে মুছে নেবে।
তো দেখো আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে। এখন শুধু একটা সানস্ক্রিন লাগিয়ে নিতে হবে। আর যদি তোমরা এই রেমেডিটা রাত্রেবেলা করো তাহলে শুধু নাইট ক্রিম লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখো এই রেমেডিটা ফলো করে তোমাদের কোনো সুবিধা তোমরা পাও কি না, আর যদি তোমরা এর থেকে কোনো ভালো রেজাল্ট পাও তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।